হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি SOBDASUR-এর পক্ষ থেকে। আমি শুভ্র। আজ আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি একটি horror গল্প নিয়ে। আমাদের আজকের গল্পের নাম অনাহূত অতিথি। গল্পটি আমরা সংগ্রহ করেছি একটি ফেসবুক পেজ থেকে। আমাদের আজকের গল্পের লেখিকা লান্তা সামিয়া ইসলাম শান্তা। এই গল্পটি সংগ্রহ করা হয়েছে Facebook page Mymensingh short stories থেকে। তাহলে আমরা আর দেরি না করে সরাসরি গল্পের দিকে অগ্রসর হই, কেমন? গভীর রাত, ঘরে মৃত স্ত্রীর লাশের পাশে বসে বাবলু মিয়া ভাবছে কাকে এই রাতে ডেকে আনা যায় সকাল পর্যন্ত ওর সঙ্গ দেবার জন্য। একজন মৃত মানুষের সাথে রাত কাটানো সহজ ব্যাপার না। প্রতি মুহূর্তে এক অদ্ভুত ভয় জড়িয়ে ধরছে তাকে। তাই কাউকে ডাকা একান্ত প্রয়োজন। কিন্তু কাকে ডাকবে? সমাজের আর দশটা ভালো মানুষের মধ্যে সে পড়ে না। চুরি ডাকাতি করে তার দিন চলে। একবার সে ধরা খেয়ে কানটা পর্যন্ত কাটা গিয়েছে। কিন্তু কি আর করার, পেটের কথা ভুলে গেলে তো আর চলবে না। হঠাৎ দরজার ঠক ঠক শব্দে তার ভাবনায় যেন জল পড়ে গেল। এত রাত্রে কি এসেছে তার বাড়িতে, এটা ভেবে সে কোনোভাবেই কোনো কুল কিনারা করতে পারল না। কিন্তু তার ডাকার আগেই কেউ এসেছে, এ তো বেশ ভালোই। উঠে গিয়ে দরজাটা হালকা খুলতে একটা মেয়ের অবয়ব ফুটে উঠল অন্ধকারে। দরজাটা সম্পূর্ণ খোলার পর ঘরের আলো গিয়ে পড়ল মেয়েটার উপর। বাবলু মিয়া বুঝতে পারল মেয়েটার সৌন্দর্য কল্পনাতীত, একে বর্ণনা করা যায় না। ঘরের আলো মেয়েটার উপর পড়লেও যেন মনে হচ্ছে মেয়েটার থেকেই চারিপাশে আলো ছড়িয়ে পড়ছে। তখন মেয়েটা বলল যে তার নাম ঈশ্বরী, আর বাবলু মিয়াকে জিজ্ঞেস করল সে কেমন আছে। এ কথা বলে মেয়েটা একটা অদ্ভুত হাসি দিয়ে বাবলু মিয়ার চোখের দিকে তাকালো। বাবলু মিয়া কোনো কথা বলতে পারল না। বিষয়টা এমন যে সে কথা বলতে চাইছে, কিন্তু কিছু যেন একটা তার মুখটা বন্ধ করে রেখেছে, একটা শব্দ যেন বের হতে দিচ্ছে না। মেয়েটি তাকে বলল সে এসেছে তার একটি উপকার করতে। কি উপকার বলতেই বাবলু মিয়া বুঝতে পারল তার আওয়াজ ফিরে এসেছে, শব্দগুলো তার এবং পাশের জনের কানে যাচ্ছে। তখন সেই মেয়েটি তাকে বলল, সে বাবলু মিয়ার কাটা কানটা তাকে ফেরত দেবে বলেই মেয়েটি বাবলু মিয়ার চোখের দিকে তাকালো। সে চোখের মধ্যে লুকিয়ে আছে যে কি, বাবলু মিয়া তা জানে না। শত চেষ্টা করেও চোখের ভাষা পড়তে সে একদমই ব্যর্থ হল। শুধু এক আকাশ সমান বিস্ময় নিয়ে তাকিয়ে রইল মেয়েটির দিকে। ঈশ্বরীর সাথে তার দেখা হওয়ার প্রায় পাঁচ মাস সময় হয়েছে। এখনও মানুষ বাবলু মিয়াকে নিয়ে হাজারটা প্রশ্ন করে, কিন্তু প্রশ্নগুলো সব এক। তার কাটা কান কি করে গজালো নতুন করে এটা কেউই ভেবে পায় না। যখনই কেউ প্রশ্ন তোলে তার কাটা কান নিয়ে, সে নানান কথায় তা কাটিয়ে নিতে চায়। এদেরকে সত্যিটা কখনো বলা যাবে না। সত্যিটা না বললেও হাজারটা মানুষ হাজারটা বানোয়াট কথা ইতিমধ্যে ছড়িয়ে দিয়েছে চারিদিকে, কিন্তু এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। নিজের কান ফিরে পেয়েছে, এই তো অনেক। এবার আর কেউ তাকে কান কাটা বাবলু বলতে পারবে না। এর চেয়ে বেশি আর কি চাই? সবকিছুই বেশ ঠিকঠাক চলছিল, কিন্তু সমস্যাটা শুরু হলো গত দু মাস থেকে। গত দু মাস ধরে বাবলু মিয়া ঠিকমতো খেতে পারছে না। যা খায় তাই বমি হয়ে যায়। এছাড়া হাজারটা রোগ বাসা বেঁধেছে তার শরীরে। হাসপাতালে ভর্তি হয়েছে পনেরোটা দিন হলো। অবস্থা নেহাত অতিরিক্ত খারাপ হয়ে যাওয়ায় তাকে ভর্তি হতেই হলো। হাসপাতালের বেডে শুয়ে সে ভাবে সেই রাতের কথা, যেদিন ঈশ্বরী দরজা ছুঁয়েছিল তার। সেই সৌন্দর্যের কথা ভাবে যা তার চোখ ধুয়ে নিয়ে গেছিল। ভাবে আর কখনো কি তার সাথে দেখা হবে? হয়তো হবে, হয়তো হবে না। এসব ভেবেই তার দুঃসহ দিনগুলো শেষ হচ্ছে। আজকাল ডাক্তাররা যেন কেমনভাবে তার দিকে তাকায়। সে তাকানো দেখেই বুঝতে পারে সে বেশি দিন আর বাঁচবে না। এই তাকানো এখন এই মৃত্যুর থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। কিন্তু যত সময় যাচ্ছে সে নিজের মৃত্যুকে গ্রহণ করে নিচ্ছে ধীরে ধীরে। আর যাই হোক, সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। কিন্তু মরে যাওয়ার আগেই যে তার আরও একটা কাজ বাকি। পরদিন সকালের জন্য অপেক্ষা করতে থাকে সে। সকালে ডাক্তার আসতেই সে ডাক্তারকে বলে যে তার ভিতরে লুকিয়ে রাখা সব কথা, যা সৃষ্টি হয়েছিল ঈশ্বরের আবির্ভাবে।
আপনি বলছেন যে আপনি আপনার মৃত স্ত্রীর কান খেয়েছেন, তাই আপনার কাটা কানটা আবার গজিয়েছে? বলেই ডাক্তার বিস্ময়ে বাবলু মিয়ার দিকে তাকালো। প্রথমে ভাবল বাবলু মিয়া পাগল হয়ে গেছে, কিন্তু পাগল হওয়ার কোনো লক্ষণ তার মধ্যে দেখা যাচ্ছে না। বোঝা গেল যে উনি যা বলছেন তা বুঝেই বলছেন। আব্দুল হামিদ তার সামনে থাকা খাবারগুলোর দিকে এক দৃষ্টি তাকিয়ে আছেন। কোন খাবারটা দিয়ে যে খাওয়া শুরু করবেন তা তিনি কোনোভাবে বুঝতে পারছেন না। এমন সময় বাহির থেকে কেউ বলল, স্যার আসতে পারি? আরিফ নাকি? হ্যাঁ এসো এসো, বলে হামিদ সাহেব ভাতের উপর শুটকি মাছের ঝোলটা পাতে তুলে নিলেন। আরিফ ছেলেটা হামিদ সাহেবের বেশ পছন্দের। সদ্য পুলিশে জয়েন হওয়া তরুণ অফিসার এই আরিফ। সবকিছুতেই তার কৌতূহল আর উদ্যমতা হামিদ সাহেবকে তার নিজের তারুণ্যের কথা যেন মনে করিয়ে দেয়। তাই হয়তো এই ভালো লাগা। তো তুমি বলতে চাচ্ছ যে ঘটনাটা সত্য, বাবলু মিয়া সত্যিই তার মৃত স্ত্রীর কান খেয়েছে? এটা কিভাবে হয়? আর সত্যি নতুন কান কিভাবেই বা গজায়? প্রশ্নগুলো করে আরিফের অর্ধ বিধ্বস্ত মুখের দিকে তাকালেন আব্দুল হামিদ। জি স্যার, আমি বাবলু মিয়ার স্ত্রীর দাফন কাফন যারা করেছিল তাদের সাথে কথা বলেছি। তারা দেখেছেন যে তার স্ত্রীর লাশের একটা কান ছিল না। যেখানে ওনাকে জীবিত অবস্থায় একদিন আগেও যারা দেখেছেন তারা বলেছেন যে তার কান ঠিকঠাকই ছিল। আর বাবলু মিয়া কান কাটা যায় তার স্ত্রীর মৃত্যুর ঠিক কিন্তু আড়াই বছর আগে। কিন্তু আরিফ, এটা কিভাবে সম্ভব? মানুষের হাত পা কাটা গেলে তা তো আর গজায় না। আমার আঙ্গুলগুলোই দেখো না, এই যে এই যে বাঁ পায়ের দুটো আঙ্গুল হারিয়েছি আজ এই বছর এক বছর গড়ালো, নতুন করে হয়েছে কি? না, হয়নি তো। সেটা আমি জানি না স্যার, এই বিষয়ে আমারও বেশ একটা অদ্ভুত কিন্তু লাগছে। তাই আমি কিছুদিন ধরে কিছু রিসার্চ করেছি এই বিষয়ে, এর থেকে আমার কিছু জিনিস নজরে আসলো। কি কি নজরে এলো তোমার, বলো তো শুনি। স্যার, এই উনিশশো নিরানব্বই সালে ফিলাডেলফিয়ার একদল গবেষক এই রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাওয়ার কিছু ইঁদুর নিয়ে গবেষণা করছিল। তারা কি দেখেছিল জানেন? তারা দেখেছিল যে যেই ইঁদুরগুলো লেজ কেটে দিলে আবার নাকি নতুন লেজ গজাচ্ছে, এমনকি এই অপটিক নার্ভ, স্পাইনাল কর্ডের অংশ কেটে নেওয়ার পরও তা পূরণ হয়ে যাচ্ছে। তুমি কি ইঁদুরের সাথে মানুষের তুলনা করছো?
না স্যার, আপনি আমার কথাটা বুঝতে চেষ্টা করুন। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্যেই কিন্তু আমাদের দেহে কোনো অপ্রয়োজনীয় কোষ বৃদ্ধি পায় না। বৃদ্ধি পাওয়ার আগেই আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা তা স্বাভাবিকভাবে তাতে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আমাদের এই রোগ প্রতিরোধ ব্যবস্থাই যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো নতুন কোষের কোনো বৃদ্ধিতে বাধা আসবে না। এতে কিন্তু রিজেনারেশন সম্ভব। কিন্তু আরিফ, এই রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে গেলে তো আমাদের শরীরে নানা রোগ বাসা বাঁধবে। এই জন্যেই তো বাবলু মিয়া মরতে বসেছে স্যার। তার শরীরে ক্যান্সার সহ নানা রোগ ধরা পড়েছে। তাহলে তুমি বলতে চাচ্ছ যে এই বাবলু মিয়ার রোগ প্রতিরোধ ব্যবস্থা নষ্ট হয়ে যাওয়ায় তার কান আবার গজিয়েছে? জি স্যার, জি। তাহলে বাবলু মিয়া যে বলল ওই কোন একটা মেয়ে, তার নাম ঈশ্বরী না কে, ওই ঈশ্বরী নাকি ওকে বলেছিল যে ওর মৃত স্ত্রীর কান খেতে, তাহলে কি ওর কানই আবার গজিয়ে উঠবে? এর কি ব্যাখ্যা দেবে তুমি? এখন কি বলবে যে মৃত ব্যক্তির কান খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়? না স্যার, সেটা আমি বলবো না। এই বিষয় নিশ্চয়ই খুবই অদ্ভুত, কিন্তু আমার মনে হয় ঈশ্বরী এটা বলেছে শুধুমাত্র বাবলু মিয়ার দিকে নিকৃষ্ট সত্তাকে বের করে আনার জন্যে। তার মানে তুমি বলছো যে বাবলু মিয়ার ভেতরের নিকৃষ্ট সত্তাকে বের করে আনার জন্য এমন বলেছে? আব্দুল হামিদ আর কোনো কথা বললেন না। এতক্ষণ আরিফের সব কথা শুনিয়ে তার কথায় পুরোপুরি বিশ্বাস করতে তিনি পারলেন না। কেন জানি তার ঈশ্বরীকে এক অলৌকিক ক্ষমতাধর মানুষ মনে হতে লাগল, যে তার অলৌকিক ক্ষমতা দিয়ে অসম্ভবকে সম্ভব করে তুলেছে। পায়ের কাটা দুটো আঙ্গুলের দিকে তিনি তাকালেন। সেই সাথে ঈশ্বরীর সাথে দেখা করার একটা তীব্র ইচ্ছা তিনি অনুভব করলেন নিজের ভিতর। বুকের ব্যথাটা বাড়বার কারণেই আজকের দিনটা ছুটি নিয়েছেন আব্দুল হামিদ সাহেব। ছেলে মেয়ে দুটো হস্টেলেই থাকে, আর স্ত্রী গিয়েছে তার বাবার বাড়ি। শুধু শুধু কল দিয়ে কাউকে বিরক্ত করার প্রয়োজনীয়তা তিনি অনুভব করলেন না, তাই একাই ছুটি নিয়ে নিজের খেয়ালে কাজ করছেন। সকাল থেকে শুয়ে থাকতে থাকতে তার পিঠটা কেমন যেন ব্যথা শুরু করে দিয়েছে। তাই ভাবলেন এবার উঠে ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটো একসাথে করবেন। ওঠার সময় তার ফোনটা যেন বেজে উঠল। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে একজন বলে উঠল, স্যার, বাবলু মিয়া মারা গেছেন। কথা শুনে হামিদ সাহেবের বুকটা কেমন যেন ধক করে উঠল। ব্যথাটা যা একটু কমেছিল সেটাও যেন নড়াচড়া করে উঠল।
ওহ, তোমার সাথে পরে এটা নিয়ে কথা বলছি আরিফ, আমি একটা কাজ করছি, বলে হামিদ সাহেব ফোনটা কেটে দিলেন। ওনার গলা শুকিয়ে যাচ্ছে, উঠে গিয়ে পানি খেতেও কেন জানি ইচ্ছে হচ্ছে না, কারণ এখনও বাবলু মিয়ার কেসটা তাকে ভীষণ রকমের ভাবাচ্ছে, সাথে সাথে এক অজানা ভয়ও সৃষ্টি করছে তার মধ্যে। এমন সময় হঠাৎ তার ফ্ল্যাটের কলিং বেলটা বেজে উঠল। তিনি চমকে গেলেন, কিন্তু পর মুহূর্তেই ভাবলেন যে হয়তো তার স্ত্রী এসেছে। ওনার স্ত্রী আসা যাওয়ার কোনো সময়সীমা মানেন না। পা দুটোতে একটু শক্তি সঞ্চয় করে তিনি দরজাটা খুললেন। দেখলেন একটি নারীর অবয়ব, কিন্তু এটা তার স্ত্রী নয়, একটা মেয়ে, একটা অল্প বয়সী মেয়ে, তবে অতীব সুন্দরী। মনে হচ্ছে যেন মেয়েটার মুখ থেকে আলো ছিটকে পড়ছে চারিদিক। কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে রইলেন মেয়েটার দিক। এরপর মেয়েটার ঠোঁট দুটোর ওঠা নামা লক্ষ্য করলেন। তার সাথেই দুটো বাক্য কানে এলো। মেয়েটা তাকে বলল, আমি ঈশ্বরী, কেমন আছেন আপনি? এরই সাথে শেষ হলো আজকের গল্প অনাহূত অতিথি। আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। Please do not forget to like, share and subscribe to our channel. তাহলে পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো গল্পের সাথে অন্য কোনো চরিত্র নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।